আসসালামু আলাইকুম সবাইকে। গত দুই ক্লাসে আমরা হচ্ছে ষোলো দশমিক একের বেসিক পার্ট সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা ম্যাথ স্টার্ট করব। আমরা প্রথমে অনুশীলনী ম্যাথগুলো করব। তো আমাদের অনুশীলনী ম্যাথ করতে গেলে আমাদের হচ্ছে আজকে আমরা হচ্ছে মূলত কোনো লেখা থাকবে না, আমি হচ্ছে আপনাদের সাথে সাথে করব। তো আজকে ম্যাথটা শুরু করছি। এইখানে কি বলা হয়েছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ টোয়েন্টি ফাইভ মিটার, এর একটি বাহু অপরটি থ্রি বাই ফোর অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করতে। এখন এইখানে দুইটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে, আর কি বলা হয়েছে, এর একটি বাহু অপরটির এত অংশ। একটি বাহু কোনটা এটাও জানি না, শুধু অংশ যেটা থ্রি বাই ফোর এটা আমরা জানি। তাহলে আমরা শুরু করি। প্রথমেই শুরু করব মনে করি, এরপরে আমরা লিখব এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এইটা এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এটা লেখা শেষ। এইবার আমাদের এখানে অতিভুজের একটা মান দেওয়া আছে না, এইটা লিখব ত্রিভুজ, তারপরে এখানে লিখব এর অতিভুজ এর মান A C is equal to twenty five metre. এখন আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকবো, যার মাধ্যমে আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। আপনারা চাইলে আঁকতেও পারেন, নাও আঁকতে পারেন, সেটা আপনাদের বিষয়। তো এইখানে এইটা এ, এইটা সি, এইটা বি আমরা ধরে নিলাম, আর এইটা হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার। এতটুকু বোঝা গেছে। এইবার এই এবি এইটা হচ্ছে আমরা জানি না, আর এইটা হচ্ছে থ্রি বাই ফোর অংশ, এতটুকু তো আমরা বুঝতে পেরেছি। এইবার A B is equal to X metre O B C যেহেতু বলা হয়েছে হচ্ছে থ্রি বাই ফোর অংশ, সেটা কোনটার, এই এক্সের না, বলা হয়েছে না একটি বাহু অপরটি থ্রি বাই ফোর অংশ, তার মানে হচ্ছে একটি বাহু আমরা ধরে নিয়েছি এক্স, এই এক্সের থ্রি বাই ফোর অংশ।
এইবার জাস্ট গুণ করে দিব এত মিটার, এটা আমরা পেয়ে গেলাম। এইবার এইটা তো আমরা বুঝতেই পারছি এইটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে পিথাগোরাস সূত্র আমরা প্রয়োগ করতে পারবো। তাহলে আমরা এখানে পিথাগোরাস প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই এবিসি সমকোণী ত্রিভুজ হতে, এই এই লাইনটা আপনাদের না লিখলেও হবে, আপনারা এইটাও লিখতে পারেন এইটাও লিখতে পারেন, যে কোনো একটা লিখলেই হবে। আমি দুইটাই লিখে দিলাম যাতে আপনাদের পরবর্তীতে সুবিধা হয়। এইবার অতিভুজ স্কোয়ার, তারপরে লম্ব স্কোয়ার, তারপরে ভূমি স্কোয়ার। এইবার আমরা জাস্ট এই যেগুলো লিখেছি এইগুলো জাস্ট মানটা বসাবো। এসি আমরা কি পেয়েছি? এসি পেয়েছি আমরা টোয়েন্টি ফাইভ মিটার, এই টোয়েন্টি ফাইভ মিটারটা এখানে বসিয়ে দিচ্ছি। এইবার আমরা এবিটা কোনটা পেয়েছি? এবি হচ্ছে ধরে নিয়েছি আমরা এক্স মিটার, সেই এক্সটা বসিয়ে দিচ্ছি। বিসি কোনটা পেয়েছি? Three by x divided by four, এটা বসিয়ে দিচ্ছি। এতটুকু বুঝতে পেরেছি, জাস্ট মান বসিয়ে ফেলেছি। এইবার সবগুলার বর্গমূল বের করতে হবে। আমরা প্রথমে ক্যালকুলেটর নিচ্ছি, নিয়ে বর্গমূলটা বের করে নিচ্ছি। এখানে বর্গমূল কত আসবে? টোয়েন্টি ফাইভ স্কোয়ার ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ is equal to, এইখানে যদি আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই থাকলো, এইখানে যদি আমরা বর্গমূল করি তাহলে থ্রি স্কোয়ার হবে হচ্ছে নাইন, আর এক্স উপরে স্কোয়ার আছে এই স্কোয়ারটা অটোমেটিক বসে যাবে, আর ফোরের উপর স্কোয়ার আছে এটা হচ্ছে সিক্সটিন বোঝাবে। এইবার আমরা এইখান থেকে একটু কাজ করব। এইবার নিচে শুধু ষোলো লিখব, সিক্সটিন, তারপরে এইবার এটার সাথে লসাগু করব, লসাগু করে এটার সাথে ষোলোর সাথে এক্স স্কোয়ার গুণ করব, প্লাস ষোলোর সাথে আবার যদি এটা করি তাহলে ষোলো ষোলো কাটাকাটি, শুধু নাইন এক্স স্কোয়ার থাকবে। এখান থেকে আমরা পাবো হচ্ছে twenty five x square divided by ষোলো। এতটুকু আমরা বুঝে গিয়েছি।
এইখানে আমাদের হচ্ছে এই এতটুকু তো আমরা বুঝে গেছি, এই যে এইখানে এক্স নিয়েছি আর এখানে থ্রি বাই ফোর ফোর নিয়েছি। এ বি হচ্ছে এক্স মিটার, বিসি হচ্ছে এই এক্সের থ্রি বাই ফোর অংশ, এটা আমরা নিয়েছি। এইখানে আমরা দুইটাই লিখতে পারি পিথাগোরাসের সূত্র মতে বা এবিসি সমকোণী ত্রিভুজ হতে, আমরা আমি দুইটাই লিখে দিয়েছি। এইখানে পিথাগোরাস যেহেতু, তাহলে অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার। অতিভুজ হচ্ছে twenty five square is equal to x square plus three x divide by four square. এতটুকু আমরা বুঝে গেছি, জাস্ট মানগুলো বসানো হয়েছে। এইবার টোয়েন্টি ফাইভকে স্কোয়ার করলে এখানে আছে হচ্ছে ছয়শো পঁচিশ, twenty five square is equal to ছয়শো পঁচিশ। এই যে আমাদের ছয়শো পঁচিশ আসছে এই জায়গায়, ছয়শো পঁচিশ আমরা বসায় ফেললাম। এইবার এইটা কি স্কোয়ার করলে থ্রি উপর স্কোয়ার করলে হবে নাইন, আর এক্স স্কোয়ার এক্সের উপর স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, আর ফোরের উপর স্কোয়ার করলে হবে সিক্সটিন। তাহলে এইটার হচ্ছে আমরা লসাগু করছি, লসাগু করার পরে এখানে আমাদের ষোলোর এইখানে এক্সের নিচে কিছু নাই মানে কি আছে আমাদের ওয়ান আছে, তাহলে এখানে হচ্ছে এক্স এক্স স্কোয়ারের সাথে ষোলো গুণ হয়ে যাবে, প্লাস এইখানে যেহেতু ষোলো আছে তাহলে এইখানে হচ্ছে সংখ্যা বেড়ে গেছে, তাহলে এখানে ওয়ান হবে, এখানে নিচে শুধু ওয়ান গুণ হবে। এখানে যদি আমরা নাইন এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ করি তাহলে নাইন এক্স স্কোয়ারই হবে। এইটা is equal to এই দুইটার যোগফল হচ্ছে twenty five x square divide by ষোলো। এইটুকু আমরা বুঝে ফেলেছি। এবার আমরা অপর পৃষ্ঠায় যাব। আমরা যেভাবে ছিল এখানে twenty five x square divide by ষোলো, এখানে ছয়শো পঁচিশ সেভাবেই লিখেছি। এইবার এইখানে যে ষোলোটা আছে এই ষোলোটা এইটার সাথে গুণ করে দিয়েছি। গুণ করে দেওয়ার পরে এখানে কি আসছে টোয়েন্টি ফাইভ এক্স স্কোয়ার এতটুকু আছে। এই এতটুকুর যে যে টোয়েন্টি ফাইভ আছে এই টোয়েন্টি ফাইভটাকে আমরা এখানে আবার ভাগ করে দেবো। আচ্ছা ভাই, এখানে প্রশ্ন হচ্ছে ভাইয়া কেন ভাগ করব, এখানে তো আমরা এইটা ক্যালকুলেশন করে ডিরেক্ট বের করতে পারবো। হ্যাঁ পারবেন, সেই ক্ষেত্রে আমাদের আরও মানে একটু লং প্রসেস হবে, বাট হচ্ছে আপনারা করতে পারবেন। বাট এইখানে হচ্ছে আমরা যদি এখানে ভাগ করে দিই তাহলে আমরা টোয়েন্টি ফাইভ আর সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এই দুটো হচ্ছে কাটাকাটি করতে পারি। এটা এখানে ওয়ান হবে আর এখানে টোয়েন্টি ফাইভ হবে, কারণ আমরা টোয়েন্টি ফাইভকেই বর্গ করে এটা পেয়ে গেছি। তারপরে হচ্ছে আমরা এক্স স্কোয়ার নিলাম, এক্স এক্স স্কোয়ার থাকলো এখানে, এখানে টোয়েন্টি ফাইভ আসছে আর এখানে এক্স স্কোয়ার থাকলো। এইবার এতটুকু তো পেয়ে গেছি। এইবার এইটা এখানে বর্গ হবে, যদি এইটা এই পাশে এসে রুট হয়ে যায়, বর্গ হবে না সরি রুট হবে, এখানে এসে যদি রুট হয়ে যায় তাহলে আমরা অ্যান্সার পাবো হচ্ছে টোয়েন্টি। এইখানে আপনাদেরকে এখানে আলাদা আলাদা করে মানে এক্স এইখানে এনে তারপরে হচ্ছে এইটার বর্গ করে আবার আপনারা এইটাকে হচ্ছে ফাইভ স্কোয়ার ফোর স্কোয়ার লিখতে পারেন, এগুলো সব দেখিয়ে দেওয়া হয়েছে, এখানে লেখা আছে। এইবার আমরা যেই মানটা পেয়েছি সেটা হচ্ছে এ বি এর মান। ওই যে প্রথমে এক বাহুর যেই দৈর্ঘ্যের কথা উল্লেখ করা ছিল, মানে উল্লেখ করা ছিল না আর কি, বলা ছিল এক বাহু অপরটি এত এসে এক বাহু আমরা পেয়ে গেছি যেটা এক্স ধরেছিলাম, সেই এক্স হচ্ছে টোয়েন্টি মিটার।
আর হচ্ছে বিসি যেটা হচ্ছে এক্স এর থ্রি বাই ফোর অংশ, সেটা হচ্ছে পেয়ে গেছি আমরা twenty into three by four বা হচ্ছে three x divided by four, এক্সের মান টোয়েন্টি জাস্ট বসে বসানো হয়েছে, তারপরে পনেরো মিটার এটা বের করে ফেলা হয়েছে। এবার বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে টোয়েন্টি আর ফিফটিন মিটার। এতটুকু আমরা বুঝতে পেরেছি। আমি আবার এটা রিকল করছি, আপনারা হচ্ছে আর একটু মনোযোগ দিয়ে দেখেন। প্রথমে আমরা এক্স নিলাম, তারপরে এক্সের থ্রি বাই অংশ এটা বুঝেছি, আমাদের ডাটা দেওয়া ছিল সেটা জাস্ট আমরা মনে করে দিয়ে লিখে রেখেছি। আপনারা এখানে হচ্ছে পিথাগোরাসের সূত্রও লিখতে পারেন, আবার সমকোণী ত্রিভুজতেও লিখতে পারেন। এইবার সমকোণী ত্রিভুজের ইয়ে কি, আমরা অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার, জাস্ট মানগুলো বসিয়েছি, সিম্পল ক্যালকুলেশন করেছি, তারপর এখানে লসাগু করে যোগ বিয়োগ করেছি, তারপরে এখানে জাস্ট এইখানে গুণ করে দিয়েছি, জাস্ট রুট করেছি, এখানে কাটাকাটি করেছি, দেন হচ্ছে টোয়েন্টি এসেছে। জাস্ট এবি এর জায়গায় এক্স এক্সের মানটা বসিয়েছি, বিসি এর জায়গায় ওই যেখানে এক্স ছিল সেইখানে জাস্ট টোয়েন্টি বসিয়ে দিয়েছি, আমাদের ক্যালকুলেশনে পনেরো এসে ফিফটিন এসে গেছে। বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে টোয়েন্টি আর ফিফটিন, এতটুকু আমরা বুঝতে পেরেছি। এবার আমরা দুই নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমরা এখন দুই নিয়ে আলোচনা শুরু করব। আচ্ছা, আমাদের প্রশ্নটাকে বুঝতে হবে। প্রশ্ন এখানে কি বলা হয়েছে, বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে ওপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। এখন আমাদের এইখানে একটু কাজ করতে হবে। এই ম্যাথটা বোঝার জন্য আমাদের একটা চিত্র ড্র করতে হবে। তাহলে আমরা এখানে একটা চিত্র ড্র করি। প্রথমে একটা দেওয়াল আঁকি, এইটা একটা দেওয়াল। প্রথমে কি বলা হয়েছে, বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। আমরা এটা থেকে বুঝতে পারছি মইয়ের দৈর্ঘ্য দেওয়ালের দৈর্ঘ্য দুইটাই সমান। তাহলে মইকে যদি আমরা চার সেন্টিমিটার নামাই, তার মানে এই কি বলছে যে মইটির গোড়া দেওয়াল থেকে, মইটির এই যে গোড়া, এই গোড়া দেওয়াল থেকে আমরা হচ্ছে কত দূরে নিলাম, আমরা এতটুকু দূরে নিলাম। এতটুকু দূরে নিলে মইটা দেওয়াল থেকে এতটুকু নামবে, এই এতটুকুর মান হচ্ছে চার মিটার। এটাকে আমরা এ দিলাম, এটাকে আমরা হচ্ছে বি দিলাম, এটাকে আমরা সি দিলাম, এটাকে আমরা হচ্ছে ডি দিলাম। এইবার এইটার মান তো আমাদের দেওয়া আছে, মানে এই টোটালটা, এই টোটালটার মান হচ্ছে এই মইয়ের মানটাই, কারণ মই আর দেওয়া, মই প্রথমে হচ্ছে দেওয়ালের সাথে খারাপভাবে ছিল, ওই জন্য এই মইয়ের দৈর্ঘ্যটা দেওয়ালের দৈর্ঘ্যটা সেম হবে, সেটা হচ্ছে টোয়েন্টি মিটার। কিন্তু চার মিটার নামানোর পর এখানে আমাদের কতটুকু হয়েছে এটা আমরা জানি না, আমাদের এইটা বের করতে হবে আর এইটা বের করতে হবে, এইটাও জানি না, এইটাও জানি না। তো আমরা এটা লিখতে পারি যে হচ্ছে এখানে কি লিখব, মনে করি এসি এসি মইয়ের গোড়া সি থেকে ডিতে গেলে, সি থেকে ডিতে গেলে ওপরের প্রান্ত এ থেকে বি বিন্দুতে নামবে। এটার মাধ্যমে আমরা কি বুঝতে পারছি? সি থেকে মইয়ের গোড়া ডিতে আসলো, এই এইটুকু আসার জন্য এইদিকে আবার চার সেন্টিমিটার নেমে গেল, বাট দেওয়ালের দৈর্ঘ্য আর মইয়ের দৈর্ঘ্য টোয়েন্টি মিটার, এটা হচ্ছে প্রশ্নেই উল্লেখ আছে। এতটুকু আমরা বুঝতে পেরেছি। এইবার এই বিসি তো এখানে আমাদের উল্লেখ করে দেওয়া নেই, বাট আমরা বুঝতেছি এখানে হচ্ছে ষোলো মিটার হবে, কারণ বিশের থেকে চার মাইনাস করলে আমাদের ষোলো হয়, আর এখানে টোটালটাই ছিল হচ্ছে বিশ। এতটুকু আমরা বুঝতে পেরেছি। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করব এখন। এইবার আমরা এখানে লিখতে পারি, সুতরাং মইয়ের দৈর্ঘ্য B D is equal to twenty metre, সরানোর পরে যতটুকু নামবে, এটা আমি এখানে লিখছি সরানোর পরে আপনারা এতটুকু লিখবেন, আমি পরে যতটুকু লিখবেন এটা বলে দিচ্ছি। সরানোর পরে যতটুকু নামবে A B is equal to A B is equal to four metre. আপনারা জাস্ট লিখবেন মইয়ের দৈর্ঘ্য B D is equal to twenty metre R A B is equal to four metre. এতটুকু আমি বোঝানোর জন্য লিখেছি যাতে পরবর্তী স্লাইড দেখলেও আপনারা হচ্ছে বুঝতে পারেন, মানে খাতা দেখলেও আপনারা বুঝতে পারেন। এতটুকু বোঝা গেছে। এইবার হচ্ছে আমরা এক্স্যাক্ট যেই এসি এর মানটা এটা আমরা লিখে করে দেখাবো। এখানে যদি আমরা এসি এর মানটা বের করি, A C is equal to A C আমরা কি বুঝছি এখানে, এই টোটালটা হবে এ বি প্লাস বিসি, কারণ আমরা দেখেছি এর আগে যে একটা বাহুর পুরাটা নিতে গেলে যে যখনই সমদ্বিখণ্ডিত করে বা যখনই ভাগ হয়ে যায় তখন টোটালটা যোগ করতে হয়। এবার আমরা A C square A C is equal to কি লিখতে পারি, এ বি প্লাস বিসি। এইবার এইখান থেকে আমাদের কোনটা লাগবে, এসি তো আমরা জানি টোটাল টোয়েন্টি, বিসি আমরা বুঝতে পেরেছি, এবি আমরা বুঝতে পেরেছি বা দেওয়া আছে প্রশ্নে চার, বিসিটা লাগবে, আমরা বিসিটা জানি না, এই বিসিটা রাখবো।
আর এসি মাইনাস এবি করে দিব। এতটুকু বুঝতে পেরেছি, B C is equal to A C মানে এই টোটালটা মাইনাস এতটুকু, তাহলেই আমাদের এতটুকুটা বের হয়ে আসবে। A B is equal to twenty minus four is equal to sixteen metre. এটা আমরা আগেই বুঝে গিয়েছিলাম, শুধু ক্যালকুলেশন করে দেখানো বাকি ছিল, সেটা আমরা দেখিয়ে দিয়েছি। এইবার আমাদের লাস্ট কাজ হচ্ছে পিথাগোরাসের সূত্র মতে বা অনুসারে, পিথাগোরাসের সূত্র মতে বা অনুসারে এখানে কি হবে, এইখানে আমরা কাজ করব এতটুকু নিয়ে, কারণ এতটুকু আমাদের কাজ শেষ, এতটুকু প্রয়োজন ছিল এতটুকু বের করার জন্য। এখন আমাদের এইটা আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে ষোলো মিটার। এটা আমরা ক্যালকুলেশন করে দেখিয়ে দিয়েছি, আমরা আগে বুঝতে পেরেছি বাট ক্যালকুলেশন করে দেখানো ছিল না, এখন আমরা ক্যালকুলেশন করে দেখিয়ে দিয়েছি। এইবার এতটুকু পেয়ে গেছি, এতটুকু পেয়ে গেছি, আমরা এতটুকু বের করতে গেলে কি হবে, পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করতে হবে, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজের মতো দেখাচ্ছে। তাহলে আমরা এখানে অ্যাপ্লাই করব, কি লিখতে পারি, বিডি স্কোয়ার অতিভুজ স্কোয়ার, আমাদের লম্ব কত, লম্ব কত এখানে আমাদের এইটা যদি আমরা হচ্ছে লম্ব চিন্তা করি, এইটা আমাদের অনেকটা লম্বের মতো না, বাট এইটা হচ্ছে আমাদের এইখানে ভূমি হিসেবে আসবে, লম্ব মনে হচ্ছে বাট এইটা আমাদের এখন ভূমি হিসেবে থাকবে, নিচে আছে যেহেতু ভূমি হিসেবে থাকবে। তাহলে আমাদের এখানে হবে হচ্ছে লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার তাহলে কি বিসি স্কোয়ার প্লাস এখানে কি হবে বিডি পেয়ে গেছি, বিসি পেয়ে গেছি, এখন এখানে কি সিডি ছিল, সিডি এর মানটা বের করতে হবে, সিডি স্কোয়ার। এবার এখান থেকে আমরা কি লিখতে পারি, এই সিডিটা থাকবে, বিসিকে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে কি মাইনাস হয়ে যাবে না, সেই মাইনাসটা আমরা করে দিচ্ছি B D square minus B C square. এতটুকু বুঝতে পেরেছি। এইবার আমরা কি এখানে টোটালটা মান বসাবো নাকি হচ্ছে শুধু এইগুলোর ভিতরে এখন মান বসাবো নাকি রুট করবো, আমরা সব কিছু একবারে করে ফেলবো। এইবার রুট ওভার এই বিডি স্কোয়ারের জায়গায় হচ্ছে আমরা কি বসাতে পারি টোয়েন্টি মিটার। এটা হচ্ছে আমাদের প্রশ্ন দেওয়া ছিল যে ময়ের দৈর্ঘ্য দেওয়ালের দৈর্ঘ্য সমান যেহেতু। এইবার মাইনাস কি করব, এই যে বিসি স্কোয়ার কোনটা পেয়েছি, এই যে আমরা ক্যালকুলেশন করে বের করলাম না একটু আগে, এই যে ষোলো মিটার যেটা ওইটা। এইবার এইবার ভাইয়ারা আপুরা বুঝেছো যে হচ্ছে কেন আমরা ষোলো মিটারটা বের করেছি, কারণ এখানে হচ্ছে এ বি আমাদের দেওয়া ছিল, বিসি দেওয়া ছিল না, বিসিটা আমরা ক্যালকুলেশন করে বের করেছি। আমরা তো মানে এমনিতে লিখতে পারবো না যে এটা ষোলো মিটার, এটা আমরা বুঝছি, বাট এটা হচ্ছে ক্যালকুলেশন করে বোঝাতে হবে। যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাদের কি আসবে এখানে বর্গমূল করলে Root over twenty square minus sixteen square is equal to twelve meter. বা এইখানে তোমরা হচ্ছে আরেক লাইন করতে পারো, এখানে হচ্ছে টোয়েন্টি স্কোয়ার কত হবে হ্যাঁ, টোয়েন্টি স্কোয়ার করলে four hundred minus sixteen square two fifty six. এতটুকু বুঝতে পেরেছি। এইবার তোমরা হচ্ছে ক্যালকুলেশন করলে four hundred minus sixty six, এইবার তো আমরা বুঝেই গেছি ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। এটা হচ্ছে যদি আমরা করি ক্যালকুলেশন তাহলে আমাদের টুয়েলভই আসবে, এটা আমরা আগেই বুঝে গিয়েছি, এখানে জাস্ট আমরা ক্যালকুলেশন করে আবার দেখালাম। এইবার আমাদের প্রশ্নে আবার ফিরে যেতে হবে। এখানে প্রশ্নে কি বলা ছিল যে মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে ওপরের প্রান্ত চার মিটার নামবে, এইটাই আমরা এখন লিখব। এখানে লিখব হচ্ছে সুতরাং মইটির গোড়া দেওয়াল থেকে বারো মিটার নামলে, গোড়া দেওয়াল থেকে বারো মিটার নামলে, নামলে না সরি এখানে সরালে হবে, সরালে বারো মিটার সরালে ওপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। আমরা বুঝতে পারছি এবিতে নামবে। আমরা তাহলে এইটা এই ম্যাথটা আরেকবার একটু রিক্যাপ করে দিচ্ছি। এখানে প্রথমে আমরা কি বলেছি যে মইটির দৈর্ঘ্য আর দেওয়ালটির দৈর্ঘ্য প্রথমে সমানই ছিল, তারপরে এইখানে আমরা মইটি দেওয়াল থেকে মানে মইটির গোড়া আর কি, সেটা হচ্ছে সি বিন্দু থেকে আমরা ডি বিন্দুতে নেই, ওই জন্য এর বিন্দু থেকে মইটির উপরের অংশ বিতে নামে। এখন আমাদের এবি দেওয়া আছে আর মইটি তো দেওয়ালের সমানই ছিল, সেইটা এখানে দেওয়া আছে বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খারাপভাবে আছে, খারাপভাবে ছিল, তার মানে মইয়ের দৈর্ঘ্য বিশ মিটার। এইবার আমরা বিসি জানি না আর সিডি জানি না, এই বিসি আমরা ক্যালকুলেশন করে বের করেছি, সিডিও আমরা ক্যালকুলেশন করে বের করেছি। এবার মনে করে দিয়ে ভাইয়া এইটুকু হচ্ছে আপনাদের মুখস্থ লিখতে হবে। এসি মইয়ের গোড়া, এসি মইয়ের গোড়া সি বি সি থেকে ডিতে গেলে ওপরের প্রান্ত এ থেকে বি বিন্দুতে নামবে, এতটুকু বুঝতে পেরেছি। মইয়ের গোড়া, মইয়ের গোড়া বিডি সরি মইয়ের দৈর্ঘ্য, মইয়ের দৈর্ঘ্য B D is equal to twenty metre. আর এইটুকু যে লিখেছি এটা আমাদের লিখতে হবে না, জাস্ট বোঝানোর জন্য। সরানোর পরে যতটুকু নামে সেটা হচ্ছে এবি, এবি হচ্ছে চার মিটার, এটা দেওয়া ছিল। আপনারা আপনারা খালি লিখবেন এবি is equal to চার metre R B D is equal to twenty metre, এতটুকু লিখবেন। দুটো বুঝতে পেরেছি ভাইয়া? এবার এখানে কি করা হচ্ছে, ওই যে আমরা ষোলো মিটার যে বুঝতে পেরেছি সেটা আমরা এখানে ক্যালকুলেশন করে দিই। এসি মানে কি, টোটালটা বি বিন্দুতে যতটুকু ছিল, বি থেকে সি এর দূরত্ব আর বি থেকে এ এর দূরত্ব, এই টোটালটা যোগ করে দিয়েছি, এখানে যোগ দেখিয়ে দিয়েছি। এবার আমাদের কোনটা লাগবে, বিসি এর মান লাগবে। বিসিকে রেখে আমরা এ বিকে এই পাশে পাঠিয়ে দিয়েছি, যার জন্য এখানে মাইনাস হয়ে গেছে এবি। তারপর দুইটার মান বসিয়ে ফেলেছি, মা এটা is equal to sixteen metre. এবার আমরা এখানে এইটা অনেকটা পিথাগোরাস মানে সমকোণী ত্রিভুজের মতন দেখাচ্ছে, ওই জন্য আমরা এখানে ইয়ে করতে পারবো, পিথাগোরাসের অ্যাপ্লাই করতে, সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এখানে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে কি পাই, B D square is equal to B C square plus C D square. এখান থেকে সিডিটা রাখবো, আমাদের কোনটা লাগবে, এই যে এতটুকু দূরত্ব না, এতটুকু দূরত্ব, এই যে মইটির গোড়া থেকে কত দূরে সরালে এতটুকু দূরত্ব লাগবে, এই এতটুকু দূরত্বটা আমরা এখানে বের করব। তাহলে B D square is equal to B C square plus C D square. C D স্কোয়ারটা রাখবো কারণ এটা আমাদের বের করতে হবে। বিডি এখানে হচ্ছে বিসিকে এই পাশে এনে মাইনাস করে দিব। এইবার আমরা যদি মাইনাস করি তাহলে সিম্পল ক্যালকুলেশন, আমরা এখানে ভেঙে ভেঙে করেছি, আপনারা ক্যালকুলেটর দিয়ে ডিরেক্ট বারো বের করে ফেলতে পারবেন। এইবার লাস্টে এই কথাটা লিখে দিব যে মইটির গোড়া দেওয়াল থেকে বারো মিটার সরালে ওপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। এতটুকু আমরা বুঝতে পেরেছি ভাইয়া। তাহলে আমরা নেক্সট ভিডিওতে আমরা তিন আর চার নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।